তোমার জন্য আমি একটা সারপ্রাইজ গিফট আনছি। আসো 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 আসো, এই নাও
কি রে?
Surprise gift. এই পড়ন্ত বিকেলে তোমাকে একটা ফুল দিয়ে শুভেচ্ছা জানালাম, যাতে তুমি আগামীতে আর একদিন পর আমাকে ঈদ সালামি দাও বেশি করে। হাসতেছো কেন? নাও এটা অ্যাকসেপ্ট করো। শোন, এই এলিন, বুঝছোস?
আবার তুই টাকার।
আচ্ছা শোনেন, শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
এ আমি হচ্ছে এলিন, বুঝছেন?
হুম।
এ আমার জন্য চার বছর একটা ছেলে পিছে পিছে ঘুরছে ফুল নিয়ে, আমি রিজেক্ট করে দিচ্ছি, আর তুমি মেয়ে আমার ফুল নিতেছো। ফুলে ফুলটা নাও।
ওই ছেলেগুলো তো আর আমি না,
মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে,
তোমার থেকে হাই কোয়ালিটির মেয়ে কত ডর্জন ঘুরছে,
মেজাজ খারাপ করো না, আমার কিন্তু খুব রাগ ধরতেছে, জিদ উঠতেছে।
ঠিক আছে? তো কেন এখন জলে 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 জলে?
এটা কার ফোন?
হ্যাঁ, এটা তোমার ফোন।
এটা কার ফোন? এটা তোমার ফোন।
হ্যাঁ, তো কি হয়েছে?
দিব ফিকায় মারবো, ফেলাই দিব, ভেঙে গুঁড়া গুঁড়া করে দিব।
ওই চাচা কিন্তু ওপরে আসছে।
চাচা উপরে এসছে।
হ্যাঁ,
চাচা কি করে?
পানি।
চাচা অনেক ভালো জানো, আমি বাজার করে আনি না, রিক্সা দিয়ে আমার বাজার সব লিফট পর্যন্ত এনে দেয়, বা আমি কখনো হাতে করে যদি কোনো জিনিসপত্র নিয়ে আসি, তিনি হচ্ছে আমাকে লিফট পর্যন্ত এনে দিয়ে যায়। তারই কত বয়স বলো, আমি এত করে না করি যে থাক চাচা এরকম করেন না, এটা আমার কাছে অনেক খারাপ লাগে, চাচা করেন না, আপনার বয়স হইছে না, তারপরও চাচা শোনে না। চাচা অনেক, কালকে চাচা আমারে বলে কি হচ্ছে, মা চা খাবা, চা খাও। দেখো চাচা আমারও অফার করে চা খাওয়ার জন্য। আমি বলি না চাচা আপনি আমার পক্ষ থেকে চা খান। তারপর চাচারে পরে চা খাওয়াইছি, কেক খাওয়াইছি, তো বলছি যা যা খেতে মন চাই খান। চাচার আবার প্রিয় জিনিস হচ্ছে তোমার মতো ফুফু। পরে আমিও বলি যে ঠিক আছে, যেটা মন চাই নেন, সমস্যা নেই। চাচা অনেক ভালো, চাচি নাই তার, ও না আমার তো চাচি লাগে, মানে তার বউ নাই। ধরো এই যদি বউ থাকতে কদর করো, নাইলে কিন্তু তুমি তুমিও বউ হারা হয়ে যাবা, তখন কিন্তু বুঝতে পারবা।
আমি হতে চাই।
সব মেয়েদেরকে বলেছি কখনো বান্ধবীদেরকে বাসায় নিয়ে আসবেন না। এই যে জামাইদেরকে দেখতেছেন না কি উল্টোপাল্টা কাজ করতেছে, সো কখনো বান্ধবীদেরকে বাসায় নিয়ে আসবেন না। আমি তো অলরেডি নিয়ে আসি না, আগে দুই একজনের নিয়ে আসতাম, একদম ক্যান্সেল, একদম ক্লোজ করে দিচ্ছি, সম্পর্ক দরকার হলে ক্লোজ, তবু বান্ধবীদের বাসায় আনা যাবে না, বুঝছেন? কারণ জামাই আজকাল ভালো না, মানে জামাইরা আজকাল ভালো না, সরি জামাই।
আর বান্ধবীরা যে বান্ধবীরা ভালো হয়ে যায় না?
হুম, এক হাতে তালি বাজে।
হ্যাঁ, তো মেয়ে মানুষ যদি লাই না দেয়, তা ছেলে মানুষের লাই পাবে, জায়গা পাবে?
তুমি যে হ্যাঁ, তোমরা ছেলেরা হচ্ছে কুচকুচানা মুরগি, বুঝো? কুচকুচানা মুরগি মানে কুচুর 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 করো, ফাঁদ ফেলো, সেই ফাঁদে যদি মেয়েরা পড়ে তাহলে মেয়েদের দোষ, ছেলেরা হচ্ছে বেশি খারাপ, বুঝছো? তোমরা মেয়েদেরকে খালি ফাঁদে ফেলো।